মেয়েরা সামনের দিকে এবং পিছনের দিকে দুদিকেই দিতে খুব ভালোবাসে, এর উত্তর কি হবে? এর উত্তর জানতে চাই, উত্তর জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে সেটা একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো শুক্রবার নামটি কাদের নাম অনুসারে রাখা হয়েছে? উত্তর হবে শুক্রবার নামটি রাখা হয়েছে অসুর দেবগুরু এবং রক্ষক শুক্রাচার্যের নাম অনুসারে। আচ্ছা, এবার বলুন তো ভারত কোন পণ্য থেকে সবথেকে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করেছে? উত্তর হবে চা থেকে ভারত সবথেকে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করেছে। আচ্ছা, এবার বলুন তো মৌর্য সাম্রাজ্যের তৃতীয় শাসক কে ছিলেন? উত্তর হবে মৌর্য সাম্রাজ্যের তৃতীয় শাসক ছিলেন সম্রাট অশোক। আচ্ছা, এবার বলুন তো ভারতের কোন জায়গাটিকে ব্রিটিশরা কখনোই জয় করতে পারেনি? উত্তর হবে রাজস্থানের লোহারগড় দুর্গকে ব্রিটিশরা কখনোই জয় করতে পারেনি। আচ্ছা, এবার বলুন তো টাইটানিক জাহাজের প্রথম শ্রেণীর টিকিটের মূল্য কত ছিল? উত্তর হবে টাইটানিকের প্রথম শ্রেণীর টিকিটের মূল্য ছিল চার হাজার তিনশো পঞ্চাশ ডলার। আচ্ছা, এবার বলুন তো কোন প্রাণীর মাথা নেই কিন্তু চোখ আছে? উত্তর হবে কাঁকড়ার মাথা নেই কিন্তু চোখ আছে। আপনার কি জানা আছে স্কুলের পরীক্ষা প্রথম কোন দেশে চালু হয়? উত্তর হবে স্কুলের পরীক্ষা প্রথম চালু হয় চীন দেশে। আচ্ছা, এবার বলুন তো পাঁচ লাখের নোট চলে কোন দেশে?
উত্তর হবে পাঁচ লাখের নোট চলে ভিয়েতনাম দেশে। আচ্ছা, একটা হলুদ বর্ণের নদীর নাম বলুন তো। উত্তর হবে চীনের হোয়াংহো নদীর জল হালকা হলুদ বর্ণের। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, মেয়েরা সামনে নিতে ভালোবাসে এবং পিছনেও নিতে ভালোবাসে, তাহলে জিনিসটা কি? উত্তর হবে পোজ দেওয়া। মেয়েরা যখন ছবি তোলে তখন সামনে এবং পিছনে চারিদিকেই পোজ দিতে ভালোবাসে। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানে শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।